হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। যারা ম্যাকবুক লাভার, ম্যাকবুক কেনার জন্য প্রস্তুতি নিচ্ছেন বাট কিনতে পারেন না এখনো, যে বছর শুরু থেকে চিন্তা ভাবনা করছেন, অল্প অল্প টাকা করে জমাইছেন, তাদের জন্য চব্বিশের লাস্টে এসে যারা ম্যাকবুক কেনার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য বেস্ট একটা অপশন, মানে সর্বোচ্চ ছাড় দেওয়া ম্যাকবুক। ফার্স্টে যে ল্যাপটপ নিয়ে কথা বলবো, ম্যাকবুক প্রো, মডেল নাম্বার হচ্ছে A one double nine zero i seven দুই হাজার আঠারো। সাথে পাবেন ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি পাবেন, four G B dedicated graphics card পাবেন, ফিফটিন ইঞ্চি রেটিনা ডিসপ্লে পাবেন, টাচবার সহ পাবেন, স্মার্ট একটা ট্র্যাকপ্যাড পাবেন, টাচপ্যাড পাবেন, সাউন্ড সিস্টেমটা পাবেন জোস, ফুল ফ্রেশ কন্ডিশনে ম্যাকবুক যারা খুঁজছেন ফুল ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন অনলি নব্বই হাজার টাকা। অনলি নব্বই হাজার টাকা হলে I seven দুই হাজার আঠারো, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে ম্যাকবুক প্রো, মডেল নাম্বার হচ্ছে A one double nine zero, four G B dedicated graphics card সহ এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন অনলি নব্বই হাজার টাকা। পরে যে ল্যাপটপটি নিয়ে কথা বলবো, ম্যাকবুক প্রো, এটা হচ্ছে মডেল নাম্বার হচ্ছে A one double seven zero i seven দুই হাজার সতেরো, ষোলো সাথে ষোলো জিবি র্যাম পাবেন, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন, ফিফটিন ইঞ্চি রেটিনা ডিসপ্লে পাবেন, ফুল ফ্রেশ কন্ডিশন এই ল্যাপটপটি টাচবার সহ, ব্যাকলাইট কিবোর্ড, ট্র্যাকপ্যাড, টাচপ্যাড সহ এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন অনলি পঁচাত্তর হাজার। অনলি পঁচাত্তর হাজার টাকা হলে এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন। পরে যে ল্যাপটপটি নিয়ে কথা বলবো, ম্যাকবুক প্রো ফুল ফ্রেশ কন্ডিশনের, এটাও I seven দুই হাজার সতেরো, সাথে ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি পাবেন, four G B dedicated graphics card পাবেন, ফিফটিন ইঞ্চি রেটিনা ডিসপ্লে পাবেন, টাচবার সহ, trackpad, touchpad, sound system, full fresh কন্ডিশনে ম্যাকবুক যারা খুঁজতেছেন, যারা অল্প বাজেটের ভিতরে I seven দুই হাজার সতেরো খুঁজতেছেন তাদের জন্য এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন অনলি পঁচাত্তর হাজার টাকা। অনলি পঁচাত্তর হাজার টাকা হলে আপনি I seven দুই হাজার সতেরো ল্যাপটপ পারচেস করতে পারবেন, সাথে তিরিশ দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, প্রোডাক্ট লাইফ টাইম সার্ভিস পাবেন। পরে যে ল্যাপটপটি নিয়ে কথা বলবো, এটাও ম্যাকবুক প্রো I seven দুই হাজার ষোলো, ষোলো জিবি র্যাম পাবে, পাঁচশো বারো জিবি এসএসডি পাবে, ফুল ফ্রেশ কন্ডিশনে ল্যাপটপটি পারচেস করতে পারবো অনলি সত্তর হাজার টাকা। অনলি সত্তর হাজার টাকা হলে I seven দুই হাজার ষোলো ল্যাপটপ পারচেস করতে পারবেন, ফুল ফ্রেশ কন্ডিশনে ল্যাপটপটি টাচ বার সহ ফুল ফ্রেশ কন্ডিশনে ল্যাপটপটি পারচেস করতে পারবো অনলি সত্তর হাজার টাকা। আপনার প্রতিটি ল্যাপটপে আমাদের পলিসি হচ্ছে তিরিশ দিন replacement warranty, product life time service এবং প্রতিটি ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার পাবেন এবং চারটা গিফট পাবেন, smart carry bag, mouse, mouse pad, laptop কিনে নেন। আর কেউ যদি আমাদের শপে আসতে চান, আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে কাজীপাড়া মিরপুর দশ। আর আপনি যদি মেট্রো রেলের পিলার ফলো করেন সেক্ষেত্রে হচ্ছে দুশো সাতষট্টি নাম্বারের পিলার এবং দুশো আটষট্টি নাম্বার পিলারের ঠিক মাঝ বরাবর পূর্ব পাশে আমাদের টেক ব্লেডে পেয়ে যাবেন। আসসালামু।